লোকাল চাষির ব্রোকলি খুব ভালো কোয়ালিটি। কি দাম হচ্ছে দাদা? ফুলকপি কার গো? হলুদ ফুলকপি 16 টাকা, 15 টাকা করে নেবো তাই না? 200 টাকা দু বস্তা হবে না? কত করে দেবে গো সাদা সিম? 15 টাকা করে দেবে? হ্যাঁ বন্ধুরা, আজ চলে এসেছি নীলগঞ্জের হাট। শনি এবং বুধবার এই হাটটা বসে, আর এখানে মাল কিনে আমি ব্যবসা করি, কাঁচা মাল সবজি কিনে। এটা কিন্তু লোকাল চাষিদের মালের বিশাল এক বড় মার্কেট, দেখতে পারো। আজকে আমি ৮,০০০ টাকার মতো সবজি কিনবো, পুরো কেনাটা আপনাদের দেখাবো। তো চলুন এগিয়ে যাই আর এই ভিডিওর দিকে দেখে নিই কীভাবে আমি মালগুলো কিনছি আর কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে, আমাদের পাশে থাকলে আমরা সবসময় এই ধরনের ভিডিও আপনাদের দেখাবো, যেখানে আমরা দেখাবো বিভিন্ন পাইকারি মার্কেট কোথায় আছে, জামা কাপড়, জুতো, সবজি, ফল, সমস্ত পাইকারি মাল কিনে যেখান থেকে ব্যবসা করতে পারবেন, সেই ইনফরমেশন কিন্তু আমি শেয়ার করি। তো চলুন দেখে নিই কী কী মাল আজকে কী দাম যাচ্ছে আর কীরকম দামে আমি কিনছি। কলি কত করে বস?
10 টাকা কিলো।
10 টাকা কিলো। সত্যি? কতটা দেবে? কত হলে দেবে ফাইনাল?
10 10 10।
6 টাকা করে নাও, দাও দাও, 10 কিলো দাও।
একই দাম 10।
পেঁয়াজ কালির দাম কমে গেছে, 10 টাকা কিলো দাম বলছে, দেখতে পারো 10 টাকা কিলো। সিম কত করে যাচ্ছে? সিম 10 টাকা।
10।
এই সিমের দামও 10 টাকা চলছে। চড়া চড়া সিম নাকি না একটু কম হবে?
কম নেই।
6 টাকা হবে কি 8 টাকা? দেখতে পারো 10 টাকা দাম চাইছে চাষি। আরে ফুলকপি কি দাম হচ্ছে তোমার?
ফুলকপি দিয়েছি 8 টাকা করে।
8 টাকা করে। ফুলকপির দাম চাইছে 8 টাকা করে, মিডিয়াম সাইজের কপি। ধনে পাতা কত করে যাচ্ছে? ধনে পাতা 18 টাকা কিলো।
18 টাকা কিলো।
বেশি বলছো তো, 10 টাকা 12 টাকা কিলো চলছে।
10 টাকা এ পাতা না, দেশি পাতা এটা।
হ্যাঁ দিশি পাতা বলছে, দিশি পাতা 18 টাকা কিলো দাম চাইছে।
16 টাকায় দাম হবে, 16 টাকায় দাম হবে, 16 টাকায় দাম হবে।
কত হলে দেবে? 16 টাকা ফাইনাল দাম বলছে 16 টাকা। দেখতে পারো ধনে পাতা ভালো কোয়ালিটি। কালি কি দাম হলো তোমার?
কালি 16 টাকা।
কালি 16 টাকা। কালির দাম চাইছে 16 টাকা। লাল শাক?
লাল শাক 80 টাকা পাল্লা।
লাল শাক 80 টাকা পাল্লা, মানে 16 টাকা কিলো। কত করে দিলে আজকে মটরশুঁটি?
মটরশুঁটি 28 টাকা।
28। অত দাম না, আজ একটু কম দাম আছে আরো। কত হলে ফাইনাল দেবে বলো? 28 টাকাই হবে। 22 টাকা দিলে দেবে? 22 কত?
28 টাকায়।
ধরো সবজি এটা কি বলে গো কাকা?
ওটা জেলি বলে, জেলি জেলি।
এটা কি বলে? জেলি, টক ফল।
হ্যাঁ, টক ফল।
কত করে দিচ্ছ এগুলো?
ওখানে দিচ্ছি 30 টাকা করে।
তুমি একটা টাকা বেশি দিতে হবে চার পাল্লায়।
30 টাকা করে। এগুলোকে জেলি বলে, দেখতে পারো। টক ভেন্ডিও বলে অনেকে। তুলে নাও, তুলে
10 টাকা।
8 টাকা করে নেবে?
একই দাম।
দাও 10 কিলো দাও। আরে কালি তো তোমার লালচে কালি, ওইটা ওটা কিরকম আছে
100 টাকা পাল্লা, 100 টাকা পাল্লা। এটা 100 টাকা পাল্লা।
তোমার? লাউ কাকা? হ্যাঁ কত?
15 টাকা করে।
15 টাকা। একটু কম নেওয়া যাবে না? 12 টাকা করে নেওয়া যাবে না? ফাইনাল দেন
ফাইনাল।
কটা আছে এতে ব্যাগের মধ্যে? হ্যাঁ, 18টা দিয়ে দাও। 18টা লাউ আমি কিনে নেবো 15 টাকা করে। বড় ভালো কোয়ালিটির লাউ। লোকাল চাষি বেগুন কত করে হবে কাকা?
12 টাকা করে।
হ্যাঁ, 25। কত হলে দেবে? 15 টাকা করে দেবে? 25 টাকা দাম চাইছে লোকাল চাষি, দেখতে পারো মিডিয়াম কোয়ালিটি বেগুন। কত কত বেগুন সাদা সিম?
80 টাকা প্যাকেট।
80 টাকা প্যাকেট। কত? 5 কিলো 80। 16 টাকা করে বিক্রি হচ্ছে সাদা সিম, দেখতে পারো। আর এই সিম ডায়মন্ড, ডায়মন্ড নাকি এটা? 40 টাকা প্যাকেট, মানে 8 টাকা কিলো। এই সবগুলো 8 টাকা কিলো চাইছে চাষি।
কই গেল সে?
মাল কেনা হয়েছে তোর?
এই অল্প অল্প কিনছে দাদা।
কত করে নেবে গো?
বেগুন 22 টাকা।
22 টাকা। কত হলে দেবে ফাইনাল?
20।
15 টাকা করে দেবে? হ্যাঁ, কদিন ধরে 15 করেই তো কিনছি।
আর আর এখন আর হবে না, সামনে হাটে গিয়ে আরো 15 টাকা কিনতে হবে। তা বেগুনই হয় না, 4 মণ বেগুন হওয়ার কথা 2 মণ বেগুন হয়েছে।
15 টাকা দেবে না? লাল সাইজের ওলকপি এক একটা মানে 1 কিলো ওজন হবে নাকি? কত করে দিয়েছো?
দিন আছে এখনো।
কত করে চাইছো তুমি?
আমি 7 টাকা করে।
7 টাকা কিলো। ওলকপির সাইজ দেখো খালি, হাতির সাইজের ওলকপি।
18 20।
কই বেগুন আছে আর? বেগুন শেষ।
এই ওই 18
আর বাঁধাকপি কত তাহলে?
বাঁধাকপি আজকে 110 টাকা।
কোন বেগুন রয়েছে তোমার?
ওই যে
ওইটা কত ওটা?
লোকের সাথে কথা বল।
ও কত গো কাকা তোমার বেগুন?
এই এক মন আছে, এক মন।
তো শক্ত মতো লাগছে তো।
না না, এই বেগুন শক্ত। তাইলে
ভালো বেগুন। কত হলে দেবে?
18 টাকা দাও।
18 টাকা। অত তো বাজার নেই গো।
কত আছে?
এ তো সাদা বেগুন,
হ্যাঁ সাদা তো মিনিমাম সাদা হবে না কেন?
তলায় কানা পোকা হবে নাকি?
না না, কানা পোকা এখন আর দেয় কোনো বাজারে
12-13 করে হবে?
না।
কত ফাইনাল হবে?
পাইন 16 টাকা করে যা বেচেছি তোমার সত্যি কথা বল।
16 টাকা করে দাম চাইছে চাষি, কিন্তু এই বেগুন আমি বেচি না, কালো বেগুন বেচি। আজকে নিয়ে দেখি কত করে দেবে ফাইনাল। নেবো, কিন্তু দামটা একটু কম নাও।
ও 16 টাকা করে যা বেচেছি ও লোকের হবে না কাকা, হবে না।
14 টাকা, আর কোনো কথা নেই। 14 টাকা দাও, দিয়ে দাও। হবে না?
না কেন তোমার তাহলে তো বলো 18 টাকা দাও। যা বেচি ও তুমি তলাইতে লেপ দিলে তো তুমি আমার ভোগু দিও না, তাও বেগুন দেবো না।
শক্ত বেরোবে তো।
না
ক কিলো? 1 মণ 40 কিলো আছে।
হ্যাঁ 40 কেজি।
তো 15 টাকা করে দাম নেবে, উল্টো পাল্টা নয়। 4 5 60 600 টাকা মন। এক মণ বেগুন আমি কিনে নেবো, দেখতে পারো এক হাত সাইজের লম্বা, এক হাত লম্বা বেগুন। এগুলো কি বলে? মিনি ভাঙড়।
মিনিমাম।
মিনি ভাঙড় নিয়ে নেবো 15 টাকা করে কিলো। দিয়ে নিয়ে চলো।
খুসখুস করে হাতে হাতে
বস্তায় 20 টাকা করে আছে তাই তো? এই না 200 টাকায় দু বস্তা হবে না? কত দিতে হবে তাহলে ভাই? কত দিতে হবে? দু বস্তা 200 টাকা দিচ্ছি, মানে মানে 20 করে 40টার দাম 200 টাকা দিচ্ছি, তাও দেয় না। দেখি কত হলে দেবি ফাইনাল?
210 টাকা লাগবে।
210 টাকা ধর, 10 টাকা দিচ্ছি। 210 টাকায় নিয়ে নিলাম দু বস্তা বাঁধাকপি, মানে 40 পিস। মাল কিনছো না বিক্রি করছো? আজকে তো কিছু বুঝতে পারছি না।
কিনছি।
কিনে বিক্রি করে ওখানে। বলো ফাইনাল বলো কত কত দেবে পেঁয়াজ কলি? হ্যাঁ,
পেঁয়াজ তুলি 70 টাকা হচ্ছে, 70 টাকা,
70 টাকা নয়, 12 টাকা কিলো নেবে, দাও 10 কিলো।
70 টাকা পাল্লা।
শাহজাহান ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবো পেঁয়াজ কলি, 14 টাকা চাইছে, আমি বলছি 12 টাকা। এখন 10 কিলো দিয়ে দাও, তারপর দেখা যাবে।
হ্যাঁ, 10 কিলো দিয়ে দেখলাম, খালি দেখলাম।
ফাইনাল দেবে 80 টাকা দেবে, 16 টাকা কিলো।
না না, হবে না, ওসব হবে না।
কত হবে? 110 টাকা, 22 টাকা। এ ভাই তোর গাজর কত ভাই? 100 টাকা। 80 টাকা দিবি, একবার দু পাল্লা নেবো। কত? 18 টাকা কিলো। আর 16 টাকা করে নে, 2 কিলো দু পাল্লা দে। গাজরের দাম চাইছে 18 টাকা, মানে 90 টাকা পাল্লা, 5 কিলোর দাম 90 টাকা। এই মাল ভেতরে কমা মাল আছে নাকি?
আচ্ছা 80 করলে দুটো দে।
আশি করে হলে দাদা কোথায়, আমাকে দুটো দে, তার চারটে কেনা নেই। 3 পাল্লা সিম আমি কিনে নিলাম, তো 7 টাকা কিলো, মানে 3 পাল্লা মানে 15 কিলোর দাম পড়লো 100 টাকা। দেখতে পারো সিমের কোয়ালিটি। ফুলকপি কার গো? হলুদ ফুলকপি মার্কেটে চলে এসেছে, হলুদ ফুলকপি দেখতে পারো, অরেঞ্জ কালার প্রায়, হলুদ কালারের ফুলকপি। কার তোমার দা? কত করে দিয়েছো?
25 টাকা পিস।
25 টাকা পিস। 25 টাকা দাম চাইছে হলুদ ফুলকপি, 25 টাকা দাম চাইছে। দেখতে দারুণ, দেখতে পারেন আপনারা। এটা লেটে হয় মালগুলো। কত করে দিতে হবে বলো?
10 টাকা করে দিবি।
10 টাকা করে। এত বেশি আছে দাম আজকে, দাম তো কাটা আছে বাজারে।
সারা আট খুঁজে এই কপি পাবি না।
আর আগের দিন তোমার 2 পিস কম ছিল বুঝলে, আগের দিন তুমি যে দিলে না।
কপি কম দেবো কেন?
হ্যাঁ গো, আমি গুনে বলছি তো। বড় বড় সাইজের কপি আমি কিনে নিলাম এই দাদার কাছ থেকে। কত? 7 টাকা, তাই তো? 7 টাকা করে কপি আমি কিনলাম। দেখতে পারো কপির কোয়ালিটি খুবই ভালো, একদম টাইট মাল। দিয়ে আসো আমার এই জায়গায় নিয়ে আসো। কত করে নেবে টমেটো?
16 টাকা।
16 টাকা, 15 টাকা করে নেবে। দেখো দিলে একটা দিয়ে দাও। কতটা আছে একটা ক্যারেটে?
27 কিলো 16 টাকা কিলো।
27 কিলো 16 টাকা কিলো। 27 কিলো 16 টাকা দাম চাইছে, আর আমি বলছি 15 টাকা হচ্ছে তো দাদা একটা দাও। আচ্ছা একটা নিয়ে নিলাম 15 টাকা করে। তা কত হচ্ছে তোমার বিল?
405 টাকা।
405, ওই 400 টাকা। তো আমি নিয়ে নেবো এক পাল্লা। কত হলো দাদা লঙ্কার দাম? 300 টাকা। 300 টাকা এক পাল্লা লঙ্কা আমি নিয়ে নেবো, মানে 60 টাকা কিলো আমার দাম পড়লো। লঙ্কার কোয়ালিটি দেখতে পারো, ভালো আছে না?
ভালো আছে, ভালো আছে, হেভি মাল, হেভি মাল, বাজার কা হিরো মাল বলে দাও।
ভাই, কত যাচ্ছে দাম তোমাদের শশা?
180 টাকা পাল্লা।
180, 36 টাকা। শশা পাওয়া যাচ্ছে 36 টাকা কিলো। দেশি শশা দেখতে পারো। দেশি শশা এখন শীতকালে টেরা বাঁকা হয় নাকি?
পুরো লোকাল শসা, কোনো টেরা বেকার নেই শসা,
মানে একটু সেই কোয়ালিটি তো নয়,
পুরো লোকাল।
লোকাল না? দেখতে পারো লোকাল শশা 180, 36 টাকা কিলো। ঝিঙে কি দাম উঠে দেখো দা?
40 টাকা।
আরে ঝিঙে কি দাম হয়েছে আজকে? কত করে হলো আজকে দাদা?
হ্যাঁ, 240 টাকা কিলো, 200 টাকা পাল্লা। তোমার বিনস কত হতে যাচ্ছে? বিনস 150 টাকা পাল্লা বিনস। আর লঙ্কা? লঙ্কা 200। আর ক্যাপসিকাম 150। বিনস, ক্যাপসিকাম, লঙ্কা 150 থেকে 200 টাকা পাল্লা। এটা হচ্ছে 30 টাকা কিলো, লঙ্কা 40 আর ওটা 30 টাকা। দেখতে পারো লং ক্যাপসিকাম বিক্রি হচ্ছে 30 টাকা কিলো মাত্র, 150 টাকা পাল্লা। কত করে দিলে আজকে উচ্ছে?
হচ্ছে 10 টাকা কিলো।
এই তো গন্ডগোল করো, কত কত করে যাচ্ছে বলো? আমি কি উচ্ছে কিনবো দা?
30 টাকা কিলো। 30।
30 টাকা কিলো। দেখতে পারো ভালো উচ্ছে, 30 টাকা কিলো দাম যাচ্ছে। এক পাল্লা কত হচ্ছে ফাইনাল?
এক পাল্লা 150।
150। 150 টাকা পাল্লা মানে 30 টাকা দাম যাচ্ছে উচ্ছে। লোকাল চাষের ব্রোকলি খুব ভালো কোয়ালিটি। কি দাম হচ্ছে দাদা? কি দাম দিচ্ছ দাদা?
এই 10 টাকা 12 টাকা
10 টাকা 12 টাকা। কটা করে বান্ডিল আছে?
20 টাকা করে আছে।
20টা করে বান্ডিল। দেখতে পারো 20টা করে এক একটা বান্ডিলে রয়েছে। আর 10 টাকা করে ফাইনাল দাম হচ্ছে নাকি? 10 টাকা না 10 টাকা কম হচ্ছে?
না, 10 টাকা কম
10 টাকা হচ্ছে তাই তো?
হলি 10 টাকা।
10 টাকা করে বিক্রি হচ্ছে ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির তোমার হচ্ছে ব্রোকলি। দেখতে পারো কোয়ালিটি। কাকা তোমার বেগুন কত করে দিলে আজকে?
20 টাকা একদম ফ্রেশ, নিচে পর্যন্ত সমান মাল 20 টাকা।
20 টাকা। দেখতে পারো সত্যি বেগুনের কোয়ালিটি কাকা চাষের মালের কোয়ালিটি অন্যরকম। বড় বড় সাইজের বেগুন 20 টাকা।
নাও 7 টাকা একদম টমেটো 20 টাকা, দেশি টমেটো
আর টমেটো কি দাম দিলে টমেটো আজকে? টমেটো 20 টাকা, কিন্তু লোকাল চাষি কাকাবু আমাদের। আর ফুলকপি আজকে কত হলো?
7 টাকা।
7 টাকা। ফুলকপির দাম দিয়েছে 7 টাকা। দেখতে পারো বেগুনের বিশাল সাইজ বেগুন, প্রচুর কুমড়ো, একদম লাল কালার। ও কাকা কুমড়ো কত করে দিয়েছো আজকে? 15 টাকায় কুমড়ো। আর সব থেকে কম দামি কোনটা? 10 টাকা 15 টাকা। এই যে কালার দেখতে পারো, এই মালগুলো বিক্রি হচ্ছে 15 টাকা করে পাইকারি। বাঁকুড়া নাকি মুর্শিদাবাদ? দেখতে পারো। চেন্নাই কি দাম হচ্ছে কাকা? চেন্নাই, চেন্নাই 15 টাকা। ওই যে চেন্নাই কুমড়ো দেখতে পারো, এগুলো চেন্নাই, এগুলো 15 টাকা। আর এগুলো সব মুর্শিদাবাদের কুমড়ো দেখতে পারো। কত করে নিবি ভাই?
পেঁয়াজ 30 টাকা কিলো।
30 টাকা কিলো। কম নিতে হবে, এক বস্তা দে, কম নেই। কত হলে দিবি? 25 টাকা দিবি? কত হলে দিবি?
29 টাকা, 29 টাকা।
29 টাকা। ওরকম দামে হবে না, 26 টাকা নিবি, দিয়ে দে এটা।
না ভাই, পেঁয়াজ কম হবে না ভাই, 28 টাকা হলে ফাইনাল হবে।
কত হলে ফাইনাল করবি? 28 টাকা, এরকম নেওয়া যাবে না তো দিয়ে দে, আর বেশি দরদাম করে লাভ নেই।
না ভাই,
28 টাকা দাম চাইছে। এক বস্তা কত আছে দেখ তো, দেখ কত আছে।
49 কিলো 500,
ফাটা দিয়ে পড়ে যায়নি তো? 49 কিলো তাই তো? তো দিয়ে আয়, দিয়ে 49 কিলো পেঁয়াজ হলো, আমি নিলাম 28 টাকা কিলো।
49 কিলো 500। শুরু
দোকান লাগানো হয়নি তোমার?
তুমি বলো না।
আলু কি দাম দিয়েছো আজকে? পাই বস্তার দাম কি আছে আজকে?
650 টাকা নতুন আলু।
নতুন আলু 650। তোমার তো মানে একটু বেশি যাচ্ছে দাম তোমার কাছে।
না, আমাদের কোয়ালিটিটা দেখো।
কোয়ালিটি ভালো তাই তো? এখনো দোকান লাগাওনি। আর 600 টাকা থেকে দেখলাম যাচ্ছে 600 টাকা, 620 টাকা।
600 টাকা বাঁকুড়া, বাঁকুড়ার আলু
ও আর এই পেঁয়াজ কি দাম দেওয়া যাচ্ছে পাইকারি?
32 টাকা আজকে রেট হাই আছে, 32 টাকা।
32 টাকা। দেখতে পারো তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে দেখালাম nilgonj hat কী দাম যাচ্ছে আর কী কী মাল আমি কিনলাম। এই মালগুলো যে আমি কিনলাম এগুলো বিক্রি করবো বিকেলবেলায়, আর সেই ভিডিওটা দেখতে পাবেন কালকে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।